এই কাস্টমার ভাইয়া আমাদের চ্যানেলের ভিডিও অনেক আগে থেকেই দেখে, অনেক পুরাতন সাবস্ক্রাইবার। উনি হচ্ছে গিয়ে কাপাসিয়া থেকে আসে আমাদের এখানে কাজ করানোর জন্য। এই মোবাইলটা নিয়ে আবার আজকে আসছে কাঁপাশিয়া থেকে। এসে বলতেছে, ভাইয়া আমার ফোনটার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, আপনি একটা ভালো ডিসপ্লে লাগাই দেন। পরে বললাম আচ্ছা ঠিক আছে, ক্রাউনের ডিসপ্লেগুলো মোটামুটি ভালো আছে, এটা লাগাই দিই। পরে বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নাই দেন। আমি আগে ওনার জন্য ফোন থেকে ডিসপ্লেটা খুলে আবার নতুন ডিসপ্লে লাগিয়ে ওনাকে দিলাম চেক করার জন্য। উনি বসে বসে দেখলো, পরে বললো ঠিক আছে সমস্যা নাই দেন, ফিটিং করে দেন। পরে আমি আবার আস্তে আস্তে করে সমস্ত কিছু ক্লিয়ার করে বডি টডি ফিনিশিং ভালো করে দিয়ে গামগুলো যা ছিল এগুলো সব ক্লিন করে দেন হচ্ছে গিয়ে সুন্দর করে তার ফোনে নতুন ডিসপ্লেটা ফিটিং করলাম, দেখতে পারতেছেন। তো ফিটিং করার পরে এখন পিছনের যেই পার্টগুলো আছে এগুলো লাগাচ্ছি। লাগানোর পরে স্ক্রু লাগালাম, পরে ডিসপ্লেটা আবার একটু চেক করলাম। চেক করার পরে পেছনের পার্ট পুরোপুরি লাগানো হয়ে গেছে, দেখতে পারতেছেন। তারপরে হচ্ছে গিয়ে আমি এই ফোনটা সামনের ডিসপ্লেতে গ্লু দিচ্ছি। এখন ডিসপ্লেতে গ্লু দেওয়ার পরে ডিসপ্লেটা সুন্দর করে বসিয়ে তারপরে রাবার মারবো। রাবার মারা শেষ হয়ে গেছে, দেখতে পারতেছেন কাজ। তো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তার হাতে সুন্দর করে আবার ফোনটা বুঝিয়ে দিলাম।